নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পিএম কিষানের নতুন আপডেট বেরিয়ে এসেছে। পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে তোমরা যদি স্ট্যাটাস চেক করো, সেই স্ট্যাটাসের ঘর কিন্তু সেখানে ফাঁকা দেখাচ্ছে। মানে বোঝা যাচ্ছে যে পিএম কিষানের যে 21তম কিস্তির টাকাটা রয়েছে সেটা কিন্তু কবে দেবে এইমাত্র ঘোষণা করা হয়েছে। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে নতুন কি আপডেট বেরিয়ে এসেছে, এছাড়া স্ট্যাটাসের ঘরে কিন্তু সেখানে ফাঁকা দেখাচ্ছে, মানে কিন্তু টাকাটা দেওয়া হবে, ঠিক আছে, 21তম কিস্তির টাকা দেওয়া হবে। তো তোমরা তো জানো যে 20তম কিস্তির টাকা আগেই পেয়ে গেছো, অর্থাৎ জুলাই আগস্টের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে এবং সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। এবং যারা পাচ্ছ না তারাও কিভাবে পাবে সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটা তোমরা A to Z দেখতে থাকো, ভিডিওটা শেয়ার করে দিও, তোমাদেরকে জানানো হবে যে কিভাবে তোমরা আগের পয়সাটা পাবে। এছাড়া এই 21তম কিস্তির টাকাটা তোমরা কারা কারা পাবে এবং কাদের জন্য এটা একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। চলো আমি তোমাদেরকে একে একে জানিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানানো হবে যে পিএম কিষানের যে বার্তা উঠে আসছে সেটা তোমাদেরকে একটু জানাই। পিএম কিষান এখানে লাখো লাখ কৃষকরা এবার পেতে পারেন 4000 টাকা। জেনে নিন 21তম কিস্তির সংক্রান্ত বড় আপডেট। তারপরে বলা হয়েছে যে দেশের কোটি কোটি কৃষকরা পিএম কিষাণ যোজনার 21তম কিস্তির অপেক্ষায় রয়েছেন। তবে বর্তমানে 21তম কিস্তির আসতে কিছুটা দেরি হচ্ছে, কারণ প্রস্তুতি কিস্তির টাকা ট্রান্সফারে দেরি এবং পরবর্তী কিস্তি নিয়ে সরকারের পক্ষ থেকে নতুন আপডেট এসেছে। দেখা গিয়েছে যে 20তম কিস্তির আগে বহু কৃষক যোগ্য হওয়ার আগে সত্ত্বেও এই প্রকল্পের নিয়ম বা নির্দেশিকা সঠিকভাবে মেনে চলেননি। সেই কারণে সরকার তাদের সব নির্দেশিকা মেনে চলার পরামর্শ দিয়েছে এবং সেই সঙ্গে কিস্তি ফাইনাল হওয়ার আগের কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে বলা হয়েছে, যেসব কারণে কিন্তু এবার কিস্তি আসতে দেরি হচ্ছে, মানে 21তম কিস্তির টাকা আসতে কিন্তু দেরি হচ্ছে বলা হচ্ছে। তো এবারে আমি তোমাদেরকে বলবো যে কিসের জন্য কিন্তু এত মানে লেট হচ্ছে বা কোন কারণে কিন্তু দেরি হচ্ছে টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে। তো দেখুন, এখানে বলতে যাচ্ছে যে কিছু কিছু ব্যক্তি রয়েছে বা নাগরিক রয়েছে, তাদের কিন্তু নামের ভুল থাকার কারণে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভুল থাকার কারণে অথবা যে কোনো ডকুমেন্টস তোমরা দিয়ে থাকো না কেন, সেগুলো হয়তো কিছু কিছু কিস্তির মাধ্যমে তোমরা টাকা পেয়ে গেছো এবং অনেক কিস্তি আছে সেগুলো কিন্তু টাকা ঢুকছে না, পেন্ডিংয়ে পড়ে রয়েছে। তো সেগুলো তোমাদেরকে বলা হচ্ছে যে তোমরা কেওয়াইসি করো, ফুল কেওয়াইসি করো, তবে কিন্তু সেই টাকাটা পেন্ডিংয়ে যেটা ছিল সেই টাকাটা কিন্তু পরবর্তী কিস্তির মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ তোমরা যদি 20তম কিস্তির টাকা তোমরা যদি না পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এইবারে এক থকে কিন্তু পেয়ে যাবে, এটা কিন্তু বলতে চাইছে। তবে পাবে এটা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বলছে, পাবে না এমনটা কোনো ব্যাপারই না।
তারপরে বলা হয়েছে, সরকার তার সরকারি ওয়েবসাইটে স্পষ্টভাবে জানিয়েছে যে লক্ষ লক্ষ কৃষক এমন আছেন যারা এই প্রকল্পের নির্দেশিকা ভঙ্গ করেছেন বা অযোগ্য হওয়ার সত্ত্বেও এই সুবিধা নিচ্ছিলেন। মানে বুঝতে পারছো তোমরা আমি তোমাদেরকে কি বলতে চাইছি, যে লক্ষ লক্ষ এমন কৃষক রয়েছে যারা এই প্রকল্পের নির্দেশিকা ভঙ্গ করেছে, মানে সেই নিয়ম রয়েছে, সেই নিয়ম কিন্তু ভঙ্গ করে অযোগ্য হওয়ার সত্ত্বেও, মানে যোগ্য প্রার্থী না বা যোগ্য নাগরিক না, তা সত্ত্বেও কিন্তু এই সুবিধাটা নিচ্ছিলেন, যার এর থেকে যে বেনিফিটটা রয়েছে সেটা কিন্তু নিচ্ছিলেন। এই কারণে 20তম কিস্তির সময় বহু কৃষক পিএম কিষাণ যোজনার এর সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, মানে কেটে দিয়েছেন, তালিকা থেকে কেটে দিয়েছে, এটা কিন্তু বলতে চাইছে সরকার। প্রায় 35 লক্ষের নাম তালিকা থেকে মুছে ফেলার আপডেট এসেছে, ঠিক আছে। তো তার মধ্য থেকে যোগ্য এবং প্রয়োজনীয় তথ্য জমা দিলে বলা হয়েছে যে তাদের ফিজিক্যাল ভেরিফিকেশান প্রক্রিয়া চলছে, যাচাই সম্পূর্ণ হওয়ার পর যোগ্য কৃষকরা আবারও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। পিএম কিষাণ নিয়ে সরকার অ্যাকচুয়ালি বলতে চাইছে যে 20তম কিস্তির টাকা যখন তারা দিচ্ছিল তখন কিন্তু যে সমস্ত অযোগ্য নাগরিক রয়েছে তারা কিন্তু মানে অযোগ্য প্রার্থী হয়েও তারা কিন্তু এর থেকে যে বেনিফিটটা রয়েছে না, সেই বেনিফিটটা তারা নিচ্ছিল, এমন কিন্তু বলছে সরকার, ঠিক আছে। তো যারা যোগ্য নাগরিক রয়েছে, যারা এর থেকে বেনিফিট পাওয়ার যোগ্য, তারা কিন্তু অবশ্যই পাবে। তো এখানে বলা হয়েছে যে 35 লক্ষ, প্রায় 35 লক্ষ বলা হয়েছে, কিন্তু 35 লক্ষ এমনটা না, তাদের মধ্যে যারা যোগ্য নাগরিক রয়েছে বা এর থেকে বেনিফিট পাওয়ার যোগ্য, তারা কিন্তু যে ডকুমেন্টস রয়েছে তারা আবারও পুনরায় দিয়ে ভেরিফিকেশান করে তারা কিন্তু আবার যে অর্থ বা বেনিফিটটা রয়েছে সেটা কিন্তু পাবে। তো তারপরে কি বলা হয়েছে তোমাদেরকে একটু জানাই, পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কি বিস্তারিত। 20তম কিস্তি বন্ধ ছিল এমন কি মিলবে 4000 টাকা। পিএম কিষাণ যোজনার আওতায় যেসব যোগ্য কৃষকের কিস্তি নির্দেশিকা না মানার কারণে বন্ধ হয়ে গিয়েছিল তাদের জন্য এসেছে স্বস্তির খবর। শুনেই নিলেন, আমি তোমাদেরকে বলেছিলাম যে সমস্ত কৃষক ভাইদের যারা 20তম কিস্তির টাকা বন্ধ ছিল তাদের কিন্তু একটা স্বস্তির খবর চলে এসেছে, অর্থাৎ তোমরা কিন্তু এবারে টাকা পেলেও পেতে পারো। কি বলেছে শোনো, তোমাদেরকে জানাই। সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে যদি সেই কৃষকরা প্রয়োজনীয় তথ্য দিয়ে নিজেদের তথ্য আপডেট করেন তাহলে বন্ধ থাকার কিস্তিও পরবর্তী কিস্তির সঙ্গে প্রদান করা হবে। মানে তোমরা যদি 2000 টাকা আগের কিস্তিতে পেতে, এখন কিন্তু সেটা টোটাল 4000 টাকা তোমরা পাবে এই কিস্তির মাধ্যমে বলা হচ্ছে। অর্থাৎ কোনো নথি বা ভুল দেওয়ার কারণে যদি কিস্তি আটকে থাকে, যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে পেন্ডিং থাকে, তাহলে কিন্তু তোমরা এবারে পেয়ে যাবে। তবে সব কিছু ঠিকভাবে আপডেট হয়ে গেলে বন্ধ থাকার কিস্তিও পরে কিস্তি একসঙ্গে দেওয়া হবে বলে জানাচ্ছে কিন্তু। তো তোমাদেরকে সম্পূর্ণটা বলে দিলাম বা তোমাদেরকে জানিয়ে দিলাম যে 20তম কিস্তির যা টাকা বন্ধ ছিল, মানে যে সমস্ত চাষিদের টাকা এখনও তোমরা 20তম কিস্তির টাকা পাওনি, তো তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু তোমরা পুনরায় দিতে হবে। তোমাদেরকে নাম ভুল থাকা বা কেওয়াইসি ভেরিফিকেশান কমপ্লিট না হয় কিন্তু তোমাদের টাকা পেন্ডিংয়ে পড়েছিল বা এক কথায় বলতে গেলে টাকাটা আটকে ছিল। তো বলা হচ্ছে যে 21তম কিস্তির যখন টাকাটা তোমাদেরকে দেওয়া হবে, মানে কৃষক বন্ধুদেরকে দেওয়া হবে, তখন কিন্তু তোমরা যে আগের কিস্তির টাকাটা সেটাও কিন্তু এবারে তোমরা পেয়ে যাবে। তো দেখুন, এখন কিন্তু তোমরা অনেকেই অপেক্ষায় রয়েছো যে 21তম কিস্তির টাকাটা কবে দেওয়া হবে। তো রীতিমতো কিন্তু এই কিছুদিন আগেই, অর্থাৎ এখানে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় মাস দেড়েক আগে কিন্তু 20তম কিস্তির টাকাটা প্রোভাইড করা হয়েছে, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে। তো 21তম কিস্তির টাকাটা লেট হচ্ছে কারণ যে সমস্ত কিস্তি নাগরিকের আগের টাকাটা পায়নি তাদেরকে বলা হচ্ছে পুনরায় তোমরা ভেরিফিকেশান কমপ্লিট করো তোমাদের ডকুমেন্টস দিয়ে, তারপরে কিন্তু একসাথে দেওয়া হবে 21তম কিস্তির টাকা। তো এর জন্য কিন্তু 21তম কিস্তির টাকাটা আটকে আছে বা 21তম কিস্তির টাকাটা এখনও টাকা ছাড়তে দেরি হচ্ছে। তো আশা করি তোমাদেরকে সম্পূর্ণ বোঝাতে পেরেছি বা তোমাদেরকে জানাতে পেরেছি। তো 21তম কিস্তির টাকাটা চলতি বছরে তোমরা কিন্তু পেয়ে যাবে, এটা একটা ধারণা করা হচ্ছে বা ধারণা করা যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে পিএম কিষাণ সম্পর্কিত যে তথ্যগুলো ছিল সেগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম বা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকম ইনফরমেশান ভিডিও দেখতে হলে তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।